এটা একটা তদন্ত দিন বিষয় আছে, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। আমি আমার লয়ারের সাথে কথা বলে এ ব্যাপারে আইনগত যে পদক্ষেপটা আছে সেটা আমি নিব। তবে একটা বিষয় আমি বলি, গতকাল দুদকে যে মামলাটা হয় সাড়ে সাতটার সময়, এই মামলাটা আমরা টিভিতে দেখি, সাড়ে সাতটায় দেখি পৌনে আটটার সময় এখানে একজন প্রভাবশালী যে নেতা আছে, এখানে যে এমপি আছে, তার অনুসারীরা মামলার কাগজপত্র দিয়ে আমার বিরুদ্ধে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেয়। এইটার কারণটা যে আমি এখানে ভিকটিম, আমি কাগজ পাই নাই, আমি আবেদন করব দুদকে, তারপরে আমাকে কপি দিবে, সেই মামলার কপি তারা কিভাবে পায়? অর্থাৎ এখান এ থেকে বুঝেন যে একটা আওয়ামী লীগের ভিতরে প্রভাবশালী একটা মহল আমার বিরুদ্ধে কাজ করতেছে। আর আমার সম্পদ, প্রত্যেকটা পয়সা আমার শ্রমে ঘামে আমার বৈধ সম্পত্তি, এখানে আমার প্রত্যেকটা টাকা এখানে ট্যাক্স পে করা এখানে টাকা। এবং আপনারা এটাও জানেন যে এ যাবৎ চারটা তদন্ত কর্মকর্তা পরিবর্তন হয়েছে, তিনটা কর্মকর্তা এটা নথিজাত করার জন্য, অর্থাৎ এটাকে নিষ্পত্তি শেষ করার জন্য কমিশনে জমা দিছে। চতুর্থ কর্মকর্তাও আইসে এটা নথিজাত করার জন্য দিছে। তারপরে এটা বিভিন্ন কারণে ওই প্রভাবশালী মহলের মূলত তাদের চাওয়ার কারণে তারা এখানে আমার বিরুদ্ধে একটা মিথ্যা আজগুবি গুজব, একটা মিথ্যা অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে। এটা আমি আইনগতভাবে মোকাবেলা করব, আমি আইনের কাছে যাব এবং প্রত্যেকটা বিষয় আমি আইন দিয়ে এটাকে মোকাবেলা করব। যারা আমার বিরুদ্ধে এই ধরনের মিথ্যা গুজব এবং অপবাদ দেওয়া দিচ্ছে, আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। আমি আইনের বাইরে কেউ না, আইন ছাড়া কেউ না। এই যে ছোট একটা বিষয়, আমার আমাকে এখানে নাকি আমি এক কোটি টাকা দেড় কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত ইয়ে করছি, আমি প্রত্যেকটা পয়সার প্রত্যেকটা পয়সার ট্যাক্স দেওয়া আছে, প্রত্যেকটা পয়সার আমার হিসাব দেওয়া আছে, প্রত্যেকটা পয়সার হিসাব দেওয়া আছে বলেই কিন্তু আমাকে তিনটায় ওইটাকে নথিজাত করার জন্য যারা অত্যন্ত সিনিয়র উপপরিচালক তারা এই আমাকে এটা এখান থেকে নিষ্পত্তি দেওয়া হয়েছে। কি কারণে, কার ইঙ্গিতে, কিভাবে এখানে এসে হঠাৎ করে আমার বিরুদ্ধে এভাবে মামলাটা রুজু হয়, আমরা এটা আইনগতভাবে মোকাবেলা করব ইনশাল্লাহ। আপনারা এই সত্যটা মানুষের কাছে দিবালোকের মতো আমি পরিষ্কার করে দিব ইনশাল্লাহ সময় মতো। এক টাকার এক টাকার সম্পদের তথ্য গোপন করা হয় না। একটা বালুকণা পরিমাণ যে সম্পদ, সে সম্পদের বিবরণীও আমি দুদকে দিয়েছি, জমা দিয়েছি। হ্যাঁ, সেখানে আমার ডকুমেন্টস আছে, আমার পেপারস আছে। আপনারা যদি চান আমি এরপর আপনাদের দেখাইতে পারি। প্রত্যেকটা কাগজ আমার ডকুমেন্টস ছাড়া না, প্রত্যেকটা কোন জায়গা থেকে, কোন উৎস থেকে, কবে কত টাকা কিভাবে আমি আয় করছি, সব কিছু আমার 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 লিখিতভাবে এটা জমা দেওয়া আছে। এটা ভুল, মিথ্যা। ভাবি গৃহিণী, সে নার্গিস আক্তার জলি, সে গৃহিণী, আমার দেওয়াই সম্পত্তি তাকে আমি দিছি। স্ত্রী হিসেবে স্বামী দেয় না সম্পদ। আর এটা তো আমি এমন না যে সিঙ্গারের বাইরে কিছু করছি। আমার ঢাকা কোনো সম্পদ নাই, আমার সাভার কোনো সম্পদ নাই, বাংলাদেশে কোথাও কোনো সম্পদ নাই। আমার এই যেটুক সম্পদ আমি এই সিঙ্গারের মধ্যেই করছি, মানুষের সামনে, চোখের সামনে, এটা বাইরে তো কিছু নাই। আমার উৎস ছিল আমি ঠিকাদারি ব্যবসা করছি, আমার উৎস ছিল আমি সরবরাহকারী, আমার উৎস ছিল এখানে পাওয়ার প্লান্ট হয়েছে, দুইটা পাওয়ার প্লান্ট আপনারা জানেন, এই দুইটা পাওয়ার প্লান্টের জমি ক্রয় বিক্রয়ের সমস্ত মধ্যস্থতা আমি করছি। আমি একটা দামে জমি কিনছি, আমি একটা দামে জমি বিক্রি করছি। আমার did document কোম্পানির সাথে হয়েছে, আমি হয়তো প্রতি শতাংশে আমি বিশ হাজার টাকা করে বা বাইশ হাজার টাকা করে লাভ করছি। এখানে বিশাল টাকা লাভ আমার হয়েছে, সে বিবরণী আমি জমা দিয়ে দিছি। এটা এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এ ধরনের কোনো তথ্য, এ ধরনের সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ প্রমাণ দিতে পারে না। প্রতিহিংসাবশত একজন বলতে পারে যে এক রাজনৈতিক প্রতিহিংসাবশত বা দলের ভিতর গ্রুপিংয়ের কারণে একজনে বলতে পারে যে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু আপনি ওভারঅল সারা সিঙ্গারের নেতাকর্মী যারা তৈরি হয়েছে, যারা কমিটিতে আসছে বিভিন্ন জনে, তাদের কাছে আপনারা জিজ্ঞেস করতে পারেন, কখনো একটি টাকা, অর্থাৎ আদর্শ বিক্রি করে খাওয়ার মানুষ আমি না। যেহেতু আদর্শের মানুষ আমি, এই আদর্শ বিক্রি করে খাওয়ার মানুষটা আমি না।